আলাইকুম, আমি হুমায়ুন কবির, আমার ওয়াইফ হলো শেফালি কবির, আমার বাড়ি জামালপুর ডিস্ট্রিক্ট ইসলামপুর। হ্যাঁ, 2021 সালে আমার ওয়াইফের ওভারি ক্যান্সার ধরা পড়ে। ক্যান্সার হঠাৎ করে ধরা পড়ার পরে অপারেশন করি। অপারেশন করার পরে 2.5 কেজির মতন টিউমার বাড়ায়। বাড়ানোর পরে এটা কেমো দেয় স্কোয়ার হাসপাতালে। হ্যাঁ, কেমো দেওয়ার পরে 3.5 বছর ভালো থাকে। ফির আবার গত ডিসেম্বর মাসে 25 সালের ডিসেম্বর মাসে আবার ক্যান্সার ব্যাক করে, না 25 সালে, 24 সালের ডিসেম্বর মাসে ফির আবার ক্যান্সার ব্যাক করে। হ্যাঁ, রক্তের CA25 ক্যান্সারের মার্ক এটা 1446 হয়। পরে ফির আবার কেমো দেই, 2-3টে কেমো দেওয়ার পরে দেখা যায় যে মানে মাত্র 30-35% কমছে, আর বাদ বাকি অমনি আছে। পরে আমরা ডাক্তার SM সরোয়ারের একটা সন্ধান পাই। সন্ধান পাইয়া পরে আমরা এখানে অনেক কষ্ট করে আসি, আসিয়া তার ওষুধ খাইয়া আল্লাহ রহম মাত্র 50.5-এ গেছে গা। তারপরে দ্বিতীয় ডোজ খাওয়ার পরে 5.5-এ আইছে। ডাক্তারেরা সবই করছে, বুট বলছিল, বলছে যে এও কি সম্ভব, কিন্তু আমি যে হোমিও ওষুধ খাইছি এটা বলি নাই কারোর সমানে, বললে পরে তারা হয়তো আবার উল্টেই করবো, অ্যাকশন করবে, এই জন্য বলি নাই কে। তো যাই হোক, মোটামুটি এখন আল্লাহ রহম সুস্থ আছিল। আমাদের মনে করেন পেট ফুলিয়েই হয়েছে। ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তারে বলছে যা যা খাওয়ার দরকার খাওয়ান, এবার আর ঘুরবো না। প্যাঙ্কাইটিসে গেছে চলে, বললো যে প্যাঙ্কাইটিস, ওটা তো আমরা বুঝি না কি জিনিস, যে প্যাঙ্কাইটিস অসংখ্য সাগুদানার মতো পেটের মধ্যে গুটি হয়েছে, কলজার পর্যন্ত ই হয়ে গেছে। পরে আমরা এই করলাম যে বাঁচবে না, যা যা খেলে দরকার খেলে উত্তর শীতল করছি, ওই মাটি দেবো কি সমাচার এগুলো পর্যন্ত ই হয়েছে, মন্তব্য হয়েছে। পরে এই স্যারের ওষুধ খায়, SM স্যারের ওষুধ খায় আল্লাহ রহম না ইনশাল্লাহ ভালো সুস্থ, আল্লাহ রহম হাঁটি চলা পায়, সব কিছু খাইতে পারে, সব কোনো সমস্যা নেই। আল্লাহর কাছে আমরা সবাই আমাদের পরিবারের ছেলে মেয়েরা নামাজে বসে দোয়া করে স্যারের জন্য আল্লাহ দীর্ঘায়ু কামনা করে, এটাই আর কি। স্যারের আমরা আমি উপকার পাইছি এখানকার। আর আগে তো স্যারের এখানে লোকই ছিল না, এখানকার অনেক আল্লাহ রহম লোক আসছে, জানাজানি হয়েছে, এই যে অনেক স্যারের মনে করে যে সাফল্য ই করছে আল্লাহ রহম। ক্যান্সার কয় কোনো অ্যান্সার নাই, কিন্তু এখানে আসি আল্লাহ রহম অনেক জনের সমাধান পাচ্ছে। আমার বাড়িতেও গেছিল কয়েকজন, কয়েকজনে পাঠাই দিছি, তাদেরও খোঁজ খবর নিচ্ছি আমি, তারাও ভালো আরাম হয়েছে।
সম্মানিত দেশবাসী, আমাদের মধ্যে আমাদের এই ক্যান্সার রোগী সাক্ষাৎকারের মধ্যে আমাদের বাংলাদেশ ইসলামী যুব সেনার কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আবু নাসের মোসাবাই উপস্থিত ছিলেন। তাই এই গল্প শুনে ওনার কেমন লাগলো একটু অনুভূতি প্রকাশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসলে যিনি ভুক্তভোগী, যার আত্মীয় স্বজন অসুস্থ হয় বা বিশেষ করে ক্যান্সার আক্রান্ত হয়, ওই পরিবারটা একদম সবাই একজনের সাথে সবাই অসুস্থ মতো হয়ে যায়। ভাইয়ের যে কথাটা মানে উনি নিজের বক্তব্যটা বয়ান করলেন, ওনার স্ত্রী অসুস্থ ছিলেন, কোন কোন জায়গায় ট্রিটমেন্ট করেছেন, সেখান থেকে উনি ভালো আনসার পান নাই। পরবর্তীতে এখানে এসে আল্লাহর মেহেরবানি ওনার স্ত্রী সুস্থ হয়েছে এবং পুরো পরিবার শান্তি হয়ে গিয়েছে। একটা পরিবারে কেউ অসুস্থ থাকলে, বিশেষ করে ক্যান্সার হলে সবাই আক্রান্ত, অর্থাৎ সবাই চিন্তিত কখন না জানি শেষ হয়ে যায়, তো সেই জন্য আল্লাহর মেহেরবানি হয়েছে, ওনার কাছে এসেছেন, ডাক্তার এস এম সারোয়ার সাহেবের কাছে ট্রিটমেন্ট করেছেন, আল্লাহর মেহেরবানি ওনার স্ত্রী সুস্থ হয়েছে, পুরো পরিবার শান্তি হয়েছে।
শেষ, ধ্বংস।
তো আল্লাহ রসুলের বড় দয়া মেহেরবানি যে ওনার মাধ্যমে যে মানুষ সুস্থ হচ্ছে। আমরা তো আর কাউকে ধরে এনে বলতে পারবো না, বানায় বলতে পারবো না, যারা ভুক্তভোগী তারা বলতেছে কথাগুলো। অনেক সময় কথা হইতে পারে যে নিজেরা নিজেরা করতেছে কিনা। এত তো রোগী এখানে আসতেছে, দেখতেছে এবং ওনারা সুস্থ হয়েছেন বিদেই জিনিসটা ওনারা উপস্থাপন করেছেন। এটা আমার কাছে ভালো লাগছে, যেহেতু আমরা ওনার সাথে সবসময় চলাফেরা করি। আর আমাদের একজন সহযোদ্ধা ভাই একটা ডাক্তারের কাজ করতে গিয়ে বিশেষ করে হোমিওপ্যাথিকের মাধ্যমে, কারণ হোমিওপ্যাথিকের মধ্যে অনেকে বিশ্বাস করতে চায় না, বড় বড় ডাক্তার, বড় হাসপাতাল সবগুলো এলোপ্যাথিক, হোমিওপ্যাথিকে অনেক সময় পাত্তা দিতে চায় না।
এরা না করে।
আল্লাহ মেহরবানি এলোপ্যাথিকের হোমিওপ্যাথিকের মাধ্যমে হচ্ছে মানুষ কঠিন রোগ থেকে সুস্থ হচ্ছে, এটা আমাদের সরোয়ার সাহেব এটা প্রমাণ করে দিয়েছেন। এবং আল্লাহর মেহরবানি এখন আমরা দেখতেছি ওনার এই চেম্বারে, ওনার তো দুইটা চেম্বার, ওনার এই ঢাকাতে একটা চেম্বার এবং হবিগঞ্জের চেম্বার, উভয় চেম্বারের মধ্যে আল্লাহর মেহরবানি রোগী অনেক আসতেছেন, অর্থাৎ সুস্থ হচ্ছেন বিদায়। সুস্থ না হলে মানুষ আসার কথা না, তো অনেকে সুস্থ হচ্ছেন, জানতেছেন, দেখতেছেন বিদায় মানুষ আসতেছেন। তো আমরা চাই ওনার মাধ্যমে আরো মানুষ উপকৃত হোক, আল্লাহর মেহরবানি হোক, উনি যেন আরো মানুষকে এভাবে খেদমত করে চিকিৎসা দিয়ে সুস্থ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সম্মানিত দেশবাসী, আমার নাম ক্যান্সার গবেষক doctor S M Sarwar. YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করলেই আপনারা প্রায় ৫,৫০০-এর ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন, যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। এমনিভাবে আমরা তাদের নাম ঠিকানা সহ উপস্থাপনা করি। বিশেষ করে বাইরের নামটা কি জানি?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। আপনার মায়ের নাম?
আমার মায়ের নাম হলো পারুল।
আপনার বাবার নাম?
ডাক্তার আজিজুল হক।
ডাক্তার আজিজুল। আপনার গ্রামের নাম?
ঢ্যাঙ্গারগড়।
Post office?
Islampur.
থানা?
ইসলামপুর।
জেলা?
জামালপুর।
আপনার স্ত্রীর নাম কি, যিনি অসুস্থ ছিলেন?
শেফালি কবির।
শেফালি কবির। আমরা ঠিকানা সহ উপস্থাপনা করি। আপনাদের সবাইকে যে কোনো প্রয়োজনে আমাদের ঠিকানা হলো শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। রোগী দেখে আমি জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের মেইন গেট, উত্তর গেট, আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ লিফটের 11, শনি রবি সোম সকাল 10টা থেকে বিকাল 5টা এবং মঙ্গল বুধ বৃহস্পতি Habiganj bus stand popular general হাসপাতালে রোগী দেখে আপনাদের যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।